প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য ইতিহাস যে প্রশ্নগুলো আছে পেজ নম্বর তিয়াত্তর, সেখানে এমসিকিউ এবং এসকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন মানে প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য, এবং আগের পেজগুলোর প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেখান থেকে। আর এই পিডিএফ নিতে চাইলে আমাদের ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে দেখো হিস্ট্রি যে প্রশ্ন প্রশ্ন দেওয়া আছে ইতিহাসে বিভাগ ক, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কুড়িটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এক নম্বর করে। প্রথম প্রশ্ন একের দাগের এক বলা হয়েছে ভারতের স্থানীয় ইতিহাসের প্রথম নিদর্শন হলো, সেটা হবে অপশান ক অর্থাৎ রাজতরঙ্গিনী। পরবর্তী প্রশ্ন, প্রথম চলচ্চিত্রের সূচনা হয়, সেটা হবে প্যারিসে, অপশান গ। পরবর্তী প্রশ্ন, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়, তাহলে সেটা হচ্ছে এখানে গ্রাম বার্তা প্রকাশিকা, এখানে অপশান ঘ হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন কি, বিধবা বিবাহ আইন পাশ করেন, সেটা হবে লর্ড ক্যানিং, তাহলে অপশান এখানে খ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট পাঁচ বলা হয়েছে রামকৃষ্ণ মিশন স্থাপিত হয়, সেটা হবে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হয়েছে বাংলায় বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হলো, তাহলে সেটা হবে কি চুমার বিদ্রোহ, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন, নুরুল উদ্দিন যে বিদ্রোহের নেতা ছিলেন, তাহলে সেটা কী হবে রংপুর বিদ্রোহ, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, সেটা হবে বীর সাভারকার, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন, হিন্দু মেলার হিন্দু মেলার উপহার কবিতাটি কার লেখা, তাহলে এখানে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন, গোরা গোরা উপন্যাসটি গোরা গোরা উপন্যাসটি গ্রন্থ গ্রন্থাকারে প্রকাশিত হয়, সেটা হবে এখানে দেখো কত সালে হবে, তাহলে এটা হচ্ছে তোমাদের উনিশশো উনিশশো দশ খ্রিস্টাব্দে, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম প্রথম সচিত্র বাংলা বই ছিল, তাহলে সেটা কি, সেটা হবে অন্নদা মঙ্গল, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন দেখো এক পয়েন্ট বারো, সেটা কি বলা হয়েছে, সেটা বলা হচ্ছে বিটিআই বর্তমানে যে নামে পরিচিত, তাহলে সেটা কি অপশান গ, অর্থাৎ এখানে হবে তোমাদের যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, অপশান গ, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি মোপলা বিদ্রোহ হয়েছিল, তাহলে মোপলা বিদ্রোহ হয়েছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন, এআইটিইউসির এআইটিইউসির প্রথম সম্পাদক ছিলেন, তাহলে সেটা হবে দেওয়ান চমনলাল। পরবর্তী প্রশ্ন, ভারতে ভারত শ্রমজীবী পত্রিকার সম্পাদক ছিলেন, সেটা হবে শশীপদ শশীপদ বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে এক পয়েন্ট ষোলো, ভারতের ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন, সেটা এখানে হবে সরোজিনী নাইডু, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন প্রমথনাথ মিত্র। এর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট আঠেরো, বাংলায় মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন হরিচাঁদ ঠাকুর, অপশান ক। জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়, সেটা হবে এখানে কত খ্রিস্টাব্দে? সেটা হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেছেন, তাহলে সেটা কে রচনা করেছেন? সেটা হবে অপশান গ, অর্থাৎ খুশবন্ত সিং। বিভাগ খতে যে প্রশ্নগুলো আছে দেখো দুয়ের দাগে নিজের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে ষোলোটা প্রশ্ন আছে, এক নম্বর করে ষোলো নম্বর দেওয়া হয়েছে। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। উপবিভাগ দুই পয়েন্ট এক, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? তাহলে সেটা লিখবে রণজিৎ গুহ। এর পরবর্তী প্রশ্ন কি? সেটা বলা হয়েছে যে ভারতে কোন শহরকে সংস্কৃতি শহর বলা হয়? সেটা হবে কলকাতা শহরকে, কলকাতা শহরকে। এর পরবর্তী প্রশ্ন কি? হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সেটা হবে আঠারোশো সতেরো সালে। এর পরবর্তী প্রশ্ন, ধরতি আবা নামে কে পরিচিত ছিলেন? সেটা হবে বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা। এর পরবর্তী প্রশ্ন কি? আচ্ছা, এখানে ছিল উপবিভাগ দুই পয়েন্ট দুই, ঠিক ভুল নির্ণয় করার প্রথম প্রশ্ন কি? টুনটুনির বই এর লেখক হলেন সুকুমার রায়, এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে দেখো, মহারানীর ঘোষণাপত্র জারি হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন, এটা এখানে ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি? ডক্টর আম্বেদকর দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, এটা ভুল বলা হয়েছে। তাহলে এগুলো ঠিক ভুল হলো। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন উপবিভাগ ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলা হয়েছে। প্রথম যেটা আছে কি রামমোহন রায়, সেটা এখানে মিলবে অ্যাংলো হিন্দু স্কুল, এবং অবনীন্দ্রনাথ ঠাকুর সেটা হবে ভারত মাতা, ভারত মাতা চিত্র, এবং উর্মিলা দেবী সেটা হবে নারী কর্মমন্দির, এবং হেমচন্দ্র ঘোষ সেটা হবে বেঙ্গল ভলান্টিয়ার্স। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার, প্রদত্ত ভারতবর্ষের রেখা রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো।
তো দেখো এখানে যে অপশানটা ছিল প্রথম, এখানে দুই পয়েন্ট চার পয়েন্ট এক বাংলার ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত। তাহলে সেটা কোথায়? সেটা এরকম বারাসাত, এরকম একটা পজিশানে হবে বারাসাত। তাহলে এটা হচ্ছে এখানে এটা লিখে দিই আমরা, এটা বারাসাত। তোমরা পুরোটা লিখবে পারলে, বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, এরকম একটা জায়গায়। এর পরবর্তী যেটা হচ্ছে সেটা কি বলা হয়েছে দেখো, মহাবিদ্রোহের অন্যতম প্রধান কেন্দ্র মিরাট, মহাবিদ্রোহের অন্যতম প্রধান কেন্দ্র মিরাট। তো সেটা এখানে ঠিক এরকম একটা পজিশনে হবে মিরাট। এর পরবর্তী প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সূচনা কেন্দ্র ডান্ডি। তাহলে সেটা হচ্ছে ডান্ডি, এই এরকম একটা জায়গায় এই পয়েন্টটা করবে ডান্ডি। পরবর্তী হচ্ছে কি সর্ববৃহৎ দেশীয় রাজ্য, সেটা হচ্ছে রাজস্থান। তো সেটা তোমরা এরকম জায়গায় করবে যে রাজস্থান। তাহলে আমি অ্যাপয়েন্টিং এভাবে করবে। পরবর্তী যে প্রশ্নগুলো দেখো সেটা বলা হয়েছে কি, তোমরা পারলে এগুলো পুরোটা লিখবে, যে এই যেখানে লেখা ছিল বাংলার ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র এরকম লিখবে। তো এই এই যে পিডিএফগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করতে পারো। তোমরা দশ টাকা পেমেন্ট করলে প্রত্যেকটা এই ABTA টেস্ট পেপার এবং পশ্চাতের টেস্ট পেপারে যে সমস্ত পেজগুলো আলোচনা করা হবে আমাদের চ্যানেলে সেগুলো তোমরা পেয়ে যাবে। উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ, সেখানে যে প্রশ্নগুলো আছে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথম বিবৃতি, কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচা নকশা রচনা করেন। তো এখানে তোমাদের ব্যাখ্যা তিনটা সঠিক হবে, যে তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের অসাড়তা ও বাবু কালচারের সমালোচনা করে। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ের বিবৃতি বলা হয়েছে নীল বিদ্রোহ অন্যান্য বিদ্রোহ থেকে স্বতন্ত্র ছিল। এখানে তোমাদের ব্যাখ্যা দুইটা সঠিক হবে। এই বিদ্রোহে জমিদার, শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় ও এবং খ্রিস্টান মিশনারিরা চাষিদের সমর্থন করেছিল। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনের বিবৃতি কী বলা হয়েছে, সেটা বলা হয়েছে দেখো যে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ মুক্ত প্রকৃতিতে গাছের নিচে পড়াশোনা করার কথা বলেন। তো এটা এখানে তোমাদের ব্যাখ্যা একটাই সঠিক হবে, যে রবীন্দ্রনাথ প্রকৃতি মানুষ ও শিক্ষার রবীন্দ্রনাথ প্রকৃতি মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চারের বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী ব্যাপকভাবে যোগদান করেনি। তো এখানে তোমাদের সঠিক ব্যাখ্যাটা দুই সঠিক হবে, যে কৃষকদের দুরবস্থার প্রতিকারের প্রতিকারে কোনো সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচি এই আন্দোলনে ছিল না। তাহলে বিভাগ গত যে প্রশ্নগুলো আছে দেখো, দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। এখানে এগারো নম্বর করে দুটো প্রশ্ন, এগারোটা প্রশ্ন দুই নম্বর করে বাইশ নম্বর দেওয়া হয়েছে। তো এগুলো নেক্সট পেজে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন কী আছে তিন পয়েন্ট এক, নিম্নবর্গ ইতিহাস চর্চা বা এটা হবে সুবাল্টার্ন স্টাডিজ বলতে কী বোঝো? নিম্নবর্গের ইতিহাস চর্চা, তোমরা এ অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য কী? তাহলে আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য বলে লিখবে, আত্মজীবনী ও স্মৃতিকথা সম্পূর্ণ এক জিনিস নয়, দুইয়ের মধ্যে অতি সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান, সেটা তোমরা লিখবে। শ্রীরামপুর ত্রয়ী কেন স্মরণীয়? হুগলি জেলার শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন খ্রিস্ট খ্রিস্টধর্ম খ্রিস্টধর্ম প্রচার ও ব্যাপটিস্ট মিশন খ্রিস্টধর্ম প্রচার ও শিক্ষা বিস্তারের কাজ শুরু করে। শ্রীরামপুর ত্রয়ী বলে লিখবে উইলিয়াম কেরি, ফ্রান্সোয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড এই তিনজন পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। এদের একত্রে বলা হয় শ্রীরামপুর ত্রয়ী অবদান তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, বাংলার নবজাগরণের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। তাহলে উনিশ শতকের বঙ্গীয় নবজাগরণের বেশ কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা যেমন ছিল তেমনি গুরুত্ব কম ছিল না। তাহলে সীমাবদ্ধতা এক নম্বর লিখবে কি, উচ্চ শ্রেণীর আন্দোলন দুটো লিখতে বলেছে, তো আমরা তিনটে এখানে দিয়েছি, যে কোনো দুটো লিখবে। হিন্দু সমাজের আন্দোলন এবং শহরে আন্দোলন। পরবর্তী প্রশ্ন, বিশ্বনাথ সর্দার স্মরণীয় কেন, সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, সেটা তোমার আন্দোলনের প্রকৃতি লিখবে। ধর্মীয় সংস্কার, কৃষক আন্দোলন এবং ব্রিটিশ বিরোধিতা ইত্যাদি পয়েন্ট করে লিখবে। এর পরবর্তী তিন পয়েন্ট সাতের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? উনিশ শতকের বাংলায় যেসব জাতীয়তাবাদী সভা সমিতি গড়ে ওঠে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল হিন্দু হিন্দু মেলা। তো উদ্দেশ্যগুলো এখানে চারটি উদ্দেশ্য লেখা আছে, লিখবে। পরবর্তী প্রশ্ন কি, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল? তাহলে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রের গুরুত্ব ছিল অপরিসীম। তাহলে উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রের ভূমিকা কী, এই পয়েন্টগুলো এখানে করবে। পরবর্তী প্রশ্ন কি, এখানে ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মরণীয় কেন, সেটা তোমরা এত অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন কি, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? তাহলে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ত্রুটিসমূহ বলে লিখবে। উচ্চ উচ্চবিত্তদের জন্য শিক্ষা, মাতৃভাষা অবহেলিত, এটা এখানে লিখবে, অবহেলিত লিখলেও লিখতে পারো, এবং যান্ত্রিক শিক্ষা ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন কি, একা আন্দোলন শুরু হয় কেন? উনিশশো একুশ খ্রিস্টাব্দে উনিশশো একুশ খ্রিস্টাব্দের শেষ দিকে উত্তর পশ্চিম অধ্যা বা উত্তর পশ্চিম অযোধ্যার নিম্নবর্গের কৃষকরা একা বা একতা আন্দোলন সংগঠিত করে। এই আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। আন্দোলনের চরিত্র ছিল উগ্র প্রকৃতির। তাহলে একা আন্দোলন শুরু হওয়ার কারণ বলে পয়েন্ট করে তোমরা লিখবে যে একা আন্দোলন শুরু হওয়ার পিছনে একাধিক কারণ বিদ্যমান ছিল, যথা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পয়েন্টগুলো লিখবে। পরবর্তী প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে এই যে প্রতিষ্ঠার উদ্দেশ্য সব তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন কি, ডিনামাইট ষড়যন্ত্র কি, সেটা লিখবে অবধি। এর পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কি? সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি লিখবে অনুন্নত হিন্দু বা দলিতদের দাবির পরিপ্রেক্ষিতে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলো আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড বন্য হিন্দু, অনুন্নত হিন্দু, মুসলমান, খ্রিস্টান সহ প্রত্যেক সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন এবং আসন সংরক্ষণের নীতি ঘোষণা করেন। একে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি বলা হয়। দলিত নেতা ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সাম্প্রদায়িক বাঁটোয়ারার সমর্থক, কিন্তু মহাত্মা গান্ধী ছিলেন এর বিরোধী। এর পরবর্তী প্রশ্ন দেখো, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন কী বা ভারত ভুক্তির দলিল কী, সেটা তোমরা এটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত ভারত ভাগের সঙ্গে সঙ্গে পাকিস্তান থেকে প্রায় এক কোটি মানুষ উদ্বাস্তু হয়ে ভারতে আশ্রয় নিলে উদ্বাস্তু সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যার সমাধানের জন্য তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এর মধ্যে আলোচনা শুরু হয়। এই আলোচনার পরিপ্রেক্ষিতে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আট এপ্রিল জওহরলাল নেহেরু ও জওহরলাল নেহেরু ও লিয়াকত আলী খান এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি নামে পরিচিত। চুক্তির স্বাক্ষরের কারণ লিখবে, উদ্বাস্তুদের নিজ নিজ রাষ্ট্রের প্রতি অনুগত স্বীকার করতে করতে বলা এবং পূর্ব পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ ও আসাম থেকে কেউ যদি অন্য অন্য দেশে শরণার্থী হতে চায় তবে তাকে সাহায্য করা। দ্বিতীয় কি, ভারত ও পাকিস্তানের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করে ভবিষ্যৎ দাঙ্গার সম্ভাবনাকে প্রতিহত করা। এবং তিন নম্বর কি, পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গের মন্ত্রিসভায় সংখ্যালঘু প্রতিনিধি নিয়োগ নিয়োগ করা বিষয়ে আলাপ আলোচনা ইত্যাদি। তাহলে এই পয়েন্টগুলো করবে, তাহলে এই প্রশ্নগুলো উত্তর হয়ে যাবে। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম। এই প্রশ্নগুলোই ছিল আমাদের এখানে ইতিহাসের যে প্রশ্নগুলো ছিল তিয়াত্তর নম্বর পেজে বিভাগ ক খ এবং গয়ের এই সমস্ত প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম। তোমাদের যদি সমস্ত উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। Thank you, thanks for watching.